দু কেজি খাতা নিলে খাতার সঙ্গে একটা কলম বা একটা পেন্সিল, একটা স্টিকার, খাতায় চিটানোর স্টিকার ফ্রি পাবেন। খাতার কোয়ালিটি সবথেকে ভালো কোয়ালিটি আছে এখানে, মাত্র নব্বই টাকা কেজি দরে আপনার পেয়ে যাবেন। ছোট থেকে বড় আছে এখানে। বড় খাতাও আছে এখানে, বড় খাতা নব্বই টাকা পেয়ে যাবেন। এখানে আসতে হলে আমাদের লোকেশন হলো Panskura Saraighat G M variety store.